খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্তিতে লাদাখের কার্গিল যুদ্ধের স্মৃতিসৌধে ভারতীয় সৈনিকদের আত্মত্যাগকে সম্মান জানালেন প্রধানমন্ত্রী মোদী। স্মৃতিসৌধে শহীদ এবং বীর সেনানীদের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এই একই দিনে লাদাখের সীমান্ত এলাকায় নিরাপত্তাকে জোরদার করতে আরও এক উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের সূচনা করলেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে তিনি Shinku La tunnel প্রকল্পের প্রথম বিস্ফোরণ ঘটান। এই সুড়ঙ্গ দুর্গম লেহ উপত্যকায় যোগাযোগ ব্যবস্থাকে বিপ্লব আনবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে লেহ যাওয়ার দুটি রাস্তা আছে। শ্রীনগর থেকে জোশিলা পাস দিয়ে কার্গিল হয়ে লেহতে আসা যায়। আবার হিমাচল প্রদেশের মানালি থেকে অটল টানেল হয়ে সাংচু হয়ে লেহতে আসা যায়। তবে এই দুই পথই শীতের সময় বরফে আটকে যায়, ফলে লেহ উপত্যকায় তখন পৌঁছানো যায় না। তবে নতুন টানেলটি তৈরি হয়ে গেলে যোগাযোগের এই সমস্যা দূর করা যাবে বলে আশা করা যাচ্ছে। নিমু পাদাম দারচা সড়কে প্রায় 15,800 ফুট উচ্চতায় এই 4.1 কিলোমিটার লম্বা সুড়ঙ্গটি তৈরি করা হচ্ছে। এটি একটি টুইন টিউব টানেল প্রকল্প। টানেলটিতে হিমাচল প্রদেশের লাহুল উপত্যকায় লাদাখের জান্সকার উপত্যকার সঙ্গে যুক্ত করবে। সব রকম আবহাওয়াতেই যাতে সড়ক পথে লেহ উপত্যকায় পৌঁছানো যায় তা নিশ্চিত করাটাই এই প্রকল্পের লক্ষ্য। সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্র মোদী বলেছেন, এই প্রকল্পে লেহ উপত্যকার মানুষের জীবনে বড় প্রভাব ফেলবে। Shinku La tunnel তৈরি হয়ে গেলে সারা বছরই হিমাচল প্রদেশের লাহুল উপত্যকা থেকে লাদাখের জান্সকার উপত্যকায় পৌঁছে যাওয়া যাবে। বর্তমানে ভারী তুষারপাতের কারণে বছরের 4-5 মাস বাকি দেশের এক প্রকার বিচ্ছিন্ন হয়ে যায় জান্সকার উপত্যকা। চীন পাকিস্তানে বাড়তে থাকা হুমকির মধ্যে সীমান্তবর্তী এই এলাকাকে এতদিন বিচ্ছিন্ন অবস্থায় রাখা যায় না, তাই সুড়ঙ্গটি যাত্রাপথ এবং যাত্রাপথের সময় অনেকটা কমিয়ে দেবে। প্রকল্পটি এই অঞ্চলে আর্থসামাজিক পটভূমিও বদলে দেবে বলে মনে করা হচ্ছে, যার ফলে উপকৃত হবেন সাধারণ মানুষ। টানেল নির্মাণের ফলে এই এলাকায় সশস্ত্র বাহিনীর যাতায়াত অনেকটাই সহজ হবে। লাদাখের প্রত্যন্ত অঞ্চলগুলিতে পৌঁছে যাবে বাহিনী। একই সঙ্গে পরিবহন ব্যবস্থার উন্নতির ফলে পণ্য এবং পরিষেবা পৌঁছে যাবে এইসব এলাকায়। এটা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। শুধু পণ্য পরিষেবা এবং পৌঁছে যাওয়াই নয়, এই টানেলের ফলে পর্যটন এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডও বাড়বে বলে আশা করা হচ্ছে। এছাড়া সুড়ঙ্গটিতে supervisory control and data acquisition, যন্ত্রচালক বায়ুচলন অবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থার মতো উন্নত ব্যবস্থাও থাকবে। লের মতো উচ্চ পাহাড়ি এলাকায় নিরাপত্তার স্বার্থে ব্যবস্থাগুলি অপরিহার্য। Bureau report.